হ্যালো বন্ধুরা, আমার বোন আর আমি দুজনে মিলে প্রচুর কেনাকাটি করেছি। এই দেখো, প্রচুর কেনাকাটি করেছি। দাঁড়াও, তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? একটা মিনিট দাঁড়াও।
আজ ভোরের আকাশটা কত সুন্দর দেখো। আজকে প্রথমা, কালকে মহালয়া গেছে, দেবীপক্ষ পড়ে গেল। চলো আজকের ব্লগটা শুরু করছি ভোরবেলা দিয়ে। অনেকদিন ধরে তোমাদের ব্লগ দেওয়া হচ্ছে না। দেখো আমাদের পাড়ায় প্যান্ডেলের কাপড় লাগানো শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। ভিডিওটা খুব স্কিপ করবে না, সঙ্গে থাকবে। আমি বাম্পা চলে এসেছি তোমাদের সকাল সকাল ছোট্ট একটা ব্লগ নিয়ে। তোমরা ভালোবাসা দিয়ে পাশে থাকবে। চলো আজকে যতটা পারবো তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করব। গাছেদের সাথে যেন অন্যরকম একটা বন্ধুত্ব আমার। গাছ আমি ভালোবাসি, গাছ সবাই ভালোবাসে। অনেকদিন ধরে ঠিকঠাক করে ওদের পাশে আসতে পারছিলাম না। একটু বাগানের দিকে যাই, দেখি কোনো ফুল ফুটেছে কিনা। আজকে বৃহস্পতিবার, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। অনেক কষ্ট করে এই গোলাপ গাছটা বাঁচালাম। অনেক বড় বড় গোলাপ ফুল ফোটে, যদি কখনো ফোটে তোমাদের আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের একটু গাছেদের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখো, এই গাছটায় কড়ি এসছে। এটাতে খুব থোক থোক লাল জবা হয়, খুব সুন্দর পঞ্চজবার মতন। এই জবা গাছটার মধ্যে একটা ফুল এসেছে। ফুলটা তোমাদের কি করে দেখাই বলো তো? একটু দূরে ফুটেছে, চলো তো ওপাশ থেকে যাই। উফ, এই দেখো, আজকে বৃহস্পতিবার, কত সুন্দর কত বড় একটা পঞ্চজবা ফুটেছে। দেখেছো কত ভালো লাগছে। এটা হচ্ছে নয়নতারা গাছ, আমার মার বাড়ির থেকে এনেছিলাম এই গাছটা। উফ, এটা কি পদ্ম জানি না। উফ, হিলে গেছে, লম্বাই হচ্ছে শুধু। আর এই একটা সাদা ফুলের গাছ আছে, এটা হচ্ছে টগর ফুল গাছ। চলো তোমাদের দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে কারি পাতা গাছ। অ্যালোভেরা গাছ আছে, মাঝে মধ্যে তুলে একটু মুখে দেওয়া যায়। নয়নতারা, অনেক গাছই আছে। দেখো এইটাকে কি গাছ বলে বলো তো একটু?
কতগুলো পাতাবাহার আছে সাজানো। এই দেখো পেঁপে গাছ, গাছ, আকাশ বাতাস সব যেন খুব সুন্দর লাগছে পরিবেশ। মা আসছে। উঠে পড়েছিস ঘুম থেকে? হ্যাঁ, উঠে পড়লি? আমি তো ভাবলাম তো তুই উঠবি, তুই ওঠার আগে আবার পুজো দেওয়া হয়ে যাবে, আমি ভেবেছিলাম। আর ক্লিপটা দেখি। স্কুলে যাবো, হ্যাঁ ঠিক আছে। এখন আমি কাজ করব, বৃহস্পতিবার পুজো টুজো দেবো, তারপরে একটুখানি যাব মার বাড়িতে, একটু যাবো। মা এবার বলেছে আমাদের কিছু কিনে দেবে, এবার পুজোতে আমাদের দেবে। এই যে আমার মেয়ে, দেখো সকালবেলা সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। এখন বললাম না, তখন একটু দেখাচ্ছিলাম, তাই ভাবি মেয়েকে নিয়ে তোমাদের একটু গুড মর্নিং বলে দিই। চলো সঙ্গে থেকো, আরও অনেকটা সময় থাকবো তোমাদের সাথে। আমার ছেলে আর আমি দুজনে মিলে আমার মার বাড়িতে যাচ্ছি, তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু সবাই সঙ্গে থাকবে, ঠিক আছে? প্রচুর কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলো দেখতে দেখতে তাহিরপুরে চলেই এসেছি।
টাকাটা দে।
আসার পথে ফুটি নিয়ে এসেছিলাম, বোন আর আমি খেলাম।
কত কেনাকাটি করেছি, তোমাদের ভালো করে আমি কালকে লাইভে আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে?
তারপরে আমাদের এখানে তাহিরপুরে আমার বোন আর আমি প্রচুর, আমার মা টাকা দিল, কত শপিং করেছি দেখতেই পারছো, খাট ভরে গেছে, আমার মা দিল আমাদের দুই বোনকে।
কালকে লাইভে সব তোমাদের সাথে শেয়ার করবো কি কি আমার মা দিল, এগুলো সব আমার মা দিয়েছে, মার টাকা দিয়ে কিনেছি।
চলো তোমাদের সাথে কিন্তু কালকে আমি লাইভে সব শেয়ার করে দেব, তোমরা কিন্তু অবশ্যই লাইভে আসবে কালকে 11টায়।
কেন সুন্দর সুন্দর জিনিস আমার বোন আর আমি একই কালেকশন করেছি, ঠিক আছে?
দেখো কত কিছু শাড়ি কিনেছি, ব্লাউজ, অনেক কিছু।
দেখো কালকে আমার কি কি কিনেছি ভালো করে তোমাদের আমি লাইভে দেখিয়ে দেবো।
এত মনটা ভালো লাগছে না, মাকেও একটা।
আজকের ভিডিওটা কিরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? এরকম ধরনের ভিডিও নিয়ে আমি আবারও আসবো। আজকের মতন তোমাদের সবাইকে শুভ নববর্ষের ভালোবাসা, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা, টাটা, বাই।